কি মনে হচ্ছে, কিরকম টার্গেট দিলে একটা মানে বোলারদেরকে কিরকম একটা কুশন দিতে চাচ্ছে?
থ্রি হান্ড্রেড হলে খুব ভালো। থ্রি হান্ড্রেড যদি না হয় two seventy eight, two seventy অথবা two eighty, seventy seventy two eighty, আর থ্রি হান্ড্রেড হলে মোটামুটি আল্লাহর রহমতে অনেক বেটার হবে, বেটার পজিশনে চলে যাবো আমরা।
কনফিডেন্ট যে শান্ত, জাকির আর এরপরে মিরাজ আছে, শুধু কনফিডেন্ট যে তারা।
হুম। হ্যাঁ, কারণ কনফিডেন্স এই কারণে শান্ত জাকিরের পরে আপনার আমাদের ট্যালেন্টেড যারা আছে তাইজুল, তারপরে হাসান, ওরা ব্যাটিং করতে পারে, এই কারণে মানে কনফিডেন্সটা একটু বেশি আর কি।
জ্যোতি।
আহ, মমিনুল, মানে প্রত্যাশা তো থাকেই আড়াইশো দিব বা তিনশো হাঁকিয়ে দিব, বাট মানে এখন যে অবস্থা তাতে একটা সুতায় ঝুলে থাকার মতো অবস্থা কিনা, মানে একবার যদি দুইটা উইকেট বা একটা উইকেট পড়ে যায় তাহলে আপনার হয়তো রানটা দেড়শো রানের টার্গেটও নাও হতে পারে, এরকম একটা অবস্থা কিনা?
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার আমার কাছে এই যে এই যে এইসব জায়গায় আর একটু আমাদের একটু যারা দুইজন ব্যাটিং করছেন, তারপরে আপনার মিরাজ আছে, অনেক ক্যালকুলেটিভ করে ব্যাটিং করতে হবে। আর কোন সময় ওদের খেলাটা একটা সময় কালকে সকালে হয়তো খুব হার্ড হয়ে আসবে, তো ওই সময়টা আমাদের একটু খুব ক্যালকুলেটিভভাবে ব্যাটিং করা লাগবে। আবার কোন একটা সময় দেখবেন যে খেলাটা হয়তো ছাড়বে, তো আমরা আবার একটা সময় আসবে আমরা খেলাটা ধরবো। তো ওই ক্রাঞ্চ মোমেন্ট যেটা বলেন, যে সময়টা আমাদের থাকবে ওই সময়টা আরও আমাদের আরও লম্বা সময় ব্যাটিং করার মনোযোগ দিয়ে ব্যাটিং করতে হবে, যেটা অনেক আমরা দুইটা যে আমার আর শান্ত যেমন একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হয়েছিল, ওই জায়গাটা আমরা কিন্তু ওই জায়গা থেকে আমরা কিছু বেরিয়ে গেছি। তো ওইরকম আর একটা মোমেন্ট আসবে, ওই সময়টা ওই পঞ্চাশ রানের পার্টনারশিপটা দেড়শো, তো দুইশো একশো সত্তর আশি করলে তখন ওই তিনশো যেটা বললাম দুইশো seven two seventy two eighty অথবা তিনশো, ওইটা কাছাকাছি সম্ভব।
মমিনুল, একজন ব্যাটার কত ইনিংস ফেল করলে তাকে আসলে বিশ্রাম দেওয়া কিংবা বাদ পড়ার যোগ্য বলে মনে হয় আপনার কাছে?
যায় না, এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই ভাই।
চার সাড়ে চার মাস পর সাড়ে চার মাস পর টেস্টে নেমেছেন, মানে গ্যাপ গ্যাপ দিয়ে আসলে নামতে হয় যারা এক ফরম্যাট খেলে। ভালো প্রিপারেশন নিয়েছেন, ভালো রান করেছেন দুই ইনিংসে ছাপ্পান্ন এবং সাতচল্লিশ। হার্ড টাইমটা পার করে যখন আসলে বড় ইনিংস খেলার একটা সুযোগ, তখন আসলে আউট হয়ে যাওয়া, মানে ভালো শুরু করেছেন তারপর বড় করতে না পারাটা বা তিন অঙ্কে না যাওয়াটা, এটা কি আক্ষেপে পড়ে এখন?
অবশ্যই এখানে দেখেন আমি প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন নিয়েছি, প্রিপারেশন মানে আমার কাছে মনে হয়েছে খুব একটা ভালো প্রিপারেশন, যাক আলহামদুলিল্লাহ, যাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা বললেন যে একশো, দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর চিন্তা ভাবনা করে খেলি না, চিন্তা করি যে কেউ চার সেশন অথবা পাঁচ সেশন, তিন সাড়ে তিন সেশন, চারশো ব্যাটিং করা যায়। তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান, ওই হিসেবে চিন্তা করলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি। দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি, এক সেশন সিনিয়র প্লেয়ার হিসেবে এক সেশন কোনোভাবে এটা কাম্য না। আমার কাছে মনে হয় যে আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম আরও, তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতাম।
হ্যাঁ, মমিনুল, মানে যে বলছিলেন যে কত টার্গেট দিলে, আপনি কয়েকটা অপশনের কথা বলেছেন, এখানে একটা কথা এসেছে যে টেল এন্ডাররা আপনাদের ভালো ব্যাটিং করতে পারে কয়েকজন, সেটা একটা আপনাদের কনফিডেন্সের জায়গা।
হুম। জি জি জি।
আমার প্রশ্নটা আসলে আসলে মানে মুশফিকের মতো অভিজ্ঞ ব্যাটসম্যান, আপনার মতো সিনিয়র ব্যাটাররা, এরা থাকার পরও যখন আপনাকে একটা জায়গায় যাওয়ার জন্য টেল এন্ডারদের কথা ভাবতে হচ্ছে যে তারা ব্যাটিংটা জানে, এটা আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টিং?
এটা আসলে মানে আপনি যেটা যে ওয়ে যেভাবে বলছেন ওই জিনিসটা ওইরকম না। আপনি মুশফিক ভাইও রান করুক, আমিও রান করি, শান্তও রান করি, শেষের দিকে আপনি যদি ট্যালেন্টাররা যদি আপনার পঞ্চাশ রানও যোগ করে, ওই পঞ্চাশ রানের কারণে কিন্তু ম্যাচ জিতে। ওই অর্থে বলেছি যে আমি ট্যালেন্টারও ভালো ব্যাটিং করতে পারে, এ তার মানে যে আমরা ট্যালেন্টারের উপরে নির্ভরশীল। যখন খেলবেন তখন কিন্তু আপনি ট্যালেন্টের উপর নির্ভরশীল হবেন, কিন্তু ওনারা ব্যাটিং করতে পারে সেই মিনটা আমি খুঁজছি যে ওরা ওরাও ব্যাটিং করতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট, এটাই বললাম আমি।
আচ্ছা, কিন্তু এরপরেও তো মানে এখন যেই অবস্থায় গেছে, আপনার যদি হঠাৎ কালকে সকালে একটা দুইটা উইকেট পড়ে যায়, আপনাকে তো ওই টেল এন্ডারের দিকেই তাকিয়ে থাকতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
আমি বলতে চাচ্ছি যে উপরের দিকে যারা ব্যাট করে, যে মুশফিকের মতো যারা অভিজ্ঞ, প্রায় একশোর মতো টেস্ট খেলেছেন, তাদের যখন একটা বাজে শট খেলে যখন একটা ক্রাঞ্চ সিচুয়েশন উইকেটটা দিয়ে যায়, হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই শেষ পর্যন্ত দলের বিপদটাই বাড়ায়, মানে কাজটা কঠিন করে ফেলে।
দেখেন আমি এখানে আপনি হয়তো অনেকজনের দোষ দিতে পারবেন, এখানে যারা সেট হয়ে আউট হয়, যেমন ধরেন আমি সেট হয়ে আউট হয়েছি, তারপরে আপনার জয় সেট হয়ে আউট হয়েছে। যখন যে ব্যাটসম্যান সেট হয়ে আউট হয় তার দিকে আমার কাছে মনে হয় যে তার মানে রেসপন্সিবিলিটি বেশি থাকে। তো যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল আউট, তার কিন্তু ওরকম মানে আপনি যদি দেখেন তার কি আসলে কিছু করার থাকে না। তো যারা সেট হয়ে আউট হয় তাদের মানে রেসপন্সিবিলিটি বেশি। তো আমার কাছে মনে হয় আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল, ওই দায়টা হয়তো আমার নিতে হবে, হয়তো আমার জয়েরও নিতে হবে জিনিসটা।
রানা।
রহমান ভাই, গতকাল মিরাজকে শর্ট বলের উইকনেস নিয়ে বলতে হলো, আজকেও যে আউটগুলো হলেন আপনি, আপনি নিজেও শর্ট বল, একটু extra bounce, back of the length, এই ধরনের ডেলিভারিতে মানে আমাদের ম্যানেজ করা কি বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু বেশি চ্যালেঞ্জিং মনে হয়?
শর্ট বলে তো আজকে কেউ আউট হয়নি।
হ্যাঁ, আপনার আপনার নিজের
না, আমি তো শর্ট বলে আউট হইনি, জয়ও শর্ট বলে আউট হয়নি।
এক্সট্রা বাউন্স বা এরকম
এক্সট্রা বাউন্স আর শর্ট বলের মধ্যে পার্থক্য হচ্ছে আমার কাছে মনে হয় যে জয় যে বলে আউট হয়েছে সেটা আপনার ছয় চার মিটার পাঁচ মিটার থেকে এক্সট্রা বাউন্স করছে, কারণ ওই বোলারই একমাত্র, কারণ ও ছয় ফিট কত ছয় ফিট আট সাত ফিট মনে হয় অলমোস্ট, তো ও এক্সট্রা বাউন্স পায়। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আপনার যে আপনি যেটা বলেন শর্ট বলে, সে একটা হলো শর্ট বলে out extra bounce, extra bounce bounce যখন হয় তখন অনেক সময় ব্যাটসম্যানের কিছু করার থাকে না, কিন্তু ওর ভিতরে আপনার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনার অপশনটা খুঁজে নিতে হবে কীভাবে যে আপনি ওই জিনিসটা মিনিমাইজ করতে পারেন, কীভাবে আপনি ওটা ম্যানেজ করতে পারেন।
মমিনুল, আমরা কি মানে দুটা প্রশ্ন, যেটা হচ্ছে জিম্বাবুয়ে যেহেতু কাগজে কলমে একটু কম শক্তিশালী কম্পেয়ার টু the আলাদা আদার দেশগুলোর কথা যদি বলি, দলগুলোর কথা বলি, একটু কি তাদেরকে লাইটলি নেওয়া হয়েছে কিনা? আর আপনি ব্যাটিং এর কথা বললেন, হয়তো বা এক্সট্রা বাউন্স হতে পারে বা যেটাই হোক না কেন, আমরা যে লাস্ট কতগুলো সিরিজ যদি দেখি ব্যাটিং যে খুব বেশি ভালো হচ্ছে তা না। As a batsman, as a ex captain, আপনার কাছে কি মনে হয় যে আমাদের কেন আসলে ব্যাটসম্যানরা ক্লিক করতে পারছে না টপ অর্ডাররা স্পেশালি?
টপ অর্ডার কেন আমি আমারটাই বলতে পারবো, আমি হয়তো আরেকজনের মনের ভিতরে কী হচ্ছে সেটা আমার পক্ষে বলা ডিফিকাল্ট ভাই। আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা লাস্ট মানে দুই তিন সিরিজ ধরে আপনার আমাদের বোলিং ভালো হচ্ছে, কিন্তু আমাদের ব্যাটিংটা ওইভাবে আমরা মানে কনসিস্টেন্টলি ভালো করতে পারছি না, এটাই একটা দায় আমার কাছে মনে হয়। আর প্রথম যেটা প্রথম কোয়েশ্চেনটা কীটা করছিলেন?
মানে জিম্বাবুয়ে কি সিরিজটা লাইট?
না না জিম্বাবুয়ে, আর দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনার এখানে কোনো টিমকে আপনি মানে লাইট হিসেবে নেওয়ার কিছুই নাই। আপনি লাইট হিসেবে যখনই নেবেন তখন আপনি কলেজ করবেন। আমার কাছে মনে হয় যে কেউ লাইট হিসেবে নিয়েছে, তো আমার কাছে মনে হয় সবার জন্য একটা নতুন সুযোগ। আরও সামনে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আছে। যদি দেখেন আপনি যে লাইট হিসেবে নিতেন তো আপনার যেন উইকেটটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, একটু চ্যালেঞ্জ আছে। অন্য অন্য সময় আমরা কী হয়, আমরা ফ্ল্যাট উইকেট তৈরি করি অথবা স্পিন উইকেট তৈরি করি, ওই ওই ইয়াতে আমরা চলে যেতাম। তো আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলছেন ওইটা আমি একমত তার সাথে।
দুই ইনিংসে আপনি এবং শান্ত ভালো ব্যাট করেছেন, তো সেই ক্ষেত্রে অন্যরা কি ব্যর্থ ছিল কিনা, পাশাপাশি এটা কি আমাদের সামর্থ্যের অভাব কিনা?
Good question. আমার কাছে মনে হয় যে অন্যরা অন্যদেরটা আমি বলতে পারবো না, আমি আমারটাই বলতে পারবো। কারণ আমার কাছে মনে হয় যেটা আমি আগেও বলেছিলাম ইয়া ভাইয়ের প্রশ্নে, যে আমি যেহেতু আপনার সিনিয়র প্লেয়ার, আমি যদি এতদিন ধরে খেলছি, আমি as a set set batsman হিসেবে আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি আরও লম্বা সময় অথবা দুই তিন সেশন ব্যাটিং করলে বেটার হতো, টিমের জন্য ভালো হতো, আমার আমার টিমের জন্য ভালো হতো তখন।
মমিনুল ভাই, আপনি মুশফিক ভাইকে নানান স্টেজে দেখলেন ক্যারিয়ারে, আপনি নিজে টেস্ট ক্যাপ্টেনও ছিলেন একটা সময়। এখন মুশফিক ভাই নিজের ক্যারিয়ারেও একটা অন্য একটা স্টেজে আসলেন, মানে হোয়াইট হোয়াইট বল আর খেলছে না। এখন যে রেড বলটাও ওনার জন্য, মানে উনি এখন আর ওইভাবে কন্ট্রিবিউট করতে পারছেন না। লাস্ট চারটা ইনিংসে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন, লাস্ট বারোটা ইনিংসে ফিফটি নেই। এখন এই স্টেজে মানে তাকে আপনি কিভাবে দেখেন, বা সে আসলে এখন কিভাবে নিজেকে মোটিভেট করে, বা তার ব্যাপারটা আসলে কিভাবে দেখেন?
আমি কোনোভাবে ওনারা নিয়ে ওরিড না, কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয় এই জিনিসটা জানে। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না, উনি বাংলাদেশ টিমের জন্য কী করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু কী করতে পারে, আর যখনই খেলে তখন ম্যারাথন ইনিংসই খেলে। তো আমার কাছে মনে হয় যে এত তাড়াতাড়ি কোনো জিনিসগুলো উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য, ওইটা কোনোভাবেই আমার কাছে মনে হয় যে ভুলে যাওয়া না। আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট উনি আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে, কারণ দুই ফরম্যাট থেকে যেহেতু অবসর নিয়েছে, এখন একটা ফরম্যাটে উনি মনোযোগ দেবে। তো এখন আমার কাছে মনে হয় আরও বেটার, আগে যা যত ভালো খেলতে টেস্ট এখন আরও ভালো খেলবে, কারণ একটা ফরম্যাট যখন খেলবেন তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন, তখন আপনার পারফর্ম করা ইজি হয়ে যায়।
ভাই, জয়ের ব্যাপারে বলছিলেন যে বেশ কয়েকটা ইনিংসই।
খারাপ খেলতেছে। আজকে একটু ফার্স্ট ইনিংসে একটু টেকনিক্যাল চেঞ্জ, মানে লেগ স্টাম্প গার্ড নিয়ে খেলতেছিল, একটু কনফিডেন্ট মনে হয়েছে আর কি শুরুর দিকে, বাট ওর প্রবলেমটা আপনার কাছে কি মনে হয় যে কি কারণে আর কি কনসিস্টেন্ট ফেলিওরটা?
হুম, তা যায় না, দেখি নাই ভাই। আমি তো আর ব্যাটিং কোচ না, যা হয়তো কোচটা হয়তো বলতে পারবো যে ওর কোন জায়গায় সমস্যা। তো লাস্ট ইনিংস যে মানে এই ইনিংসে যতটুকু দেখেছি আমি নন স্ট্রাইকে ছিলাম, তো আমার কাছে ওকে অনেক কনফিডেন্ট মনে হয়েছিল। আনফর্চুনেট ও যে বলে আউট হয়েছে ওটা হয়তো আপনার আনলাকি ছিল, যেটা আমার কাছে আমার তাই মনে হয়। থ্রু আউট আমি যতক্ষণ যতক্ষণ ব্যাটিং করেছি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর টেকনিক্যাল ফল্ট যেটা বললেন সেটা হয়তো কোচটা জানবে, আমি তো ভাই ব্যাটিং কোচ না, আমি অত বলা টেকনিক্যাল।
মমিনুল ভাই, আপনি তো রেগুলার টেস্ট ক্রিকেট খেলেন, ন্যাশনাল টিমের ডিউটি না থাকলে এনসিএল পিসিএলও খেলা হয়।
জি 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 জি
অনেক সময় আমরা শুনি যে টেস্ট সংস্কৃতি গড়ে ওঠেনি, এনসিএল এর মান নিয়ে প্রশ্ন ওঠে যে অনেক ফারাক আসলে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেট আর N C L.
জি জি
As a ex captain, senior campaigner, আসলে আপনার কোনো আইডিয়া আছে কিনা যেটা বিসিবিকে দিতে পারেন যে foreign pacer, foreign spinner allow করলে বা একটু বৈচিত্র্য আনলে মানটা একটু বাড়তো?
মান তো পারে একমাত্র আমার কাছে মনে হয় যে আপনি উইকেট চেঞ্জ করবেন, যতদিন না উইকেট চেঞ্জ করবেন ততদিন আপনার মান ইমপ্রুভ হবে না। আপনি যে এই উইকেটে যেভাবে খেলা হয়েছে এই উইকেট যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো আপনার পেস বোলারও এনকারেজ হবে, পেস বোলার পেস বোলিং করতে ভালো মতো। তো উইকেটটা আমার কাছে মনে হয় অনেক অনেক ইম্পর্টেন্ট। সে হয়তো আপনার সে সাথে আপনার প্রত্যেকটা ডিভিশনে এরকম ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া উচিত।
বিদেশি কোয়ালিটি যদি ক্রিকেটার অ্যালাউ করে?
বিদেশি ক্রিকেটার অ্যালাউ করলে আপনার হয়তো ব্যাটিংয়ের জন্য বেটার হবে, কিন্তু আপনার ওই জায়গায় আরেকটা ব্যাটসম্যান আরেকটা বোলার আপনার তো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ও একটা বোলার তো আপনার সুযোগ পাচ্ছে না, তো ওই জিনিসটা সে তো ল্যাক ল্যাকিং হয়ে যাচ্ছে। আলটিমেটলি এটা তো আপনার এক জায়গায় লস হচ্ছে আরেক জায়গায় মানে লাভ হচ্ছে, তো এরকম হলেও আপনার দুই দিক দিয়ে লাভ লস দুইটাই লাগবে। এটা আমার কাছে মনে হয় না যে খুব একটা বেশি ভালো।
Last one.
আর মনিরুল ভাই, আপনি যখন আসলে ক্যাপ্টেন্সি করেছেন টেস্ট টিমে, এখন একজন সিনিয়র ক্রিকেটার, এই দুইটা দলের মধ্যে আসলে কোনো পার্থক্য দেখছেন কিনা?
জি হ্যাঁ, এখন অনেক পার্থক্য। আমার সময় যেটা ছিল তার চেয়ে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিম আগের চেয়ে অনেক বেটার। তখন হয়তো বোলার ছিল না খুব ভালো, বোলাররা ওইভাবে আমার অনেক কষ্ট হয়েছিল বোলারদের আপনার ভালো একটা ইয়ে জায়গায় নিয়ে আসতে। এখন আমার কাছে মনে হয় টেস্ট টিমটা মোটামুটি পেস বোলিং লাইন আপটা অনেক set up, pace bowling team আমাদের টেস্ট টিমটা আগের চেয়ে অনেক বেটার, অনেক সেট আপ। ব্যাটিং হয়তো ব্যাটিংটা আমরা কনসিস্টেন্ট করতে পারছি না, কিন্তু ফিল্ডিং ওয়াইজ থেকে শুরু করলে বোলিং থেকে শুরু করলে অনেক এখন অনেক বেটার আমার কাছে মনে হয়।
ভাই, যেটা বলছিলেন যে একটু ঘাটতি ছিল আপনার সময় যখন আপনি অধিনায়কত্ব করতেন, এখন যদি ওই জায়গাটা আসতো, এখন কি আগের থেকে ভালো কিছু করতে পারতেন কিনা?
ওইটা নিয়ে চিন্তা করছি না ভাই, যেটা চলে গেছে ওইটা চলে গেছে, ওই আমি আসলে না আসলে এটা নিয়ে চিন্তা করছি না, না না না, কোনো দায়িত্ব নিব না ভাই।
এখন এখন যদি দায়িত্ব আপনার।
Thank you.
Thank you.